আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, আজকে কি কি পাখি রয়েছে এবং কি এইগুলার দাম কেমন, তো আজকে জানা যাক এই ভিডিওতে। তো চলুন পাখি দেখানো যাক। দর্শক, প্রথমে যে আকর্ষণীয় পাখিটি রয়েছে তা হচ্ছে ময়না পাখি। যারা কথা শিখাতে নিতে চান, অরিজিনাল পাহাড়ি ময়না, চট্টগ্রামে যে পাহাড়ি ময়নাটা আছে ওই পাহাড়ি ময়নাটা নিতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করেন, কালেকশন করে নিতে পারেন। তো এগুলো হচ্ছে অরিজিনাল 100% পাহাড়ি ময়না। তো এগুলা অনেক কথা বলে, আপনারা জানেন পাহাড়ি ময়না সব থেকে বেশি কথা বলে। আর এগুলোর সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কালারফুল পাখি, পুরোটা কিন্তু ব্ল্যাক, অরিজিনাল পাহাড়ি ময়না কিন্তু এরকম সাইজে এই টাইপের হয়, আপনারা জানেন। তো এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। পাগুলা দেখেন কত সুন্দর, আর কানের লতিটাও দেখেন হলুদ। তো এটাকে বলে সোনালী ময়না, আবার অনেকে কাক ময়না বলে এটা সাইজের কারণে। তো দেখুন কত চমৎকার পাখিটা। এই জোড়াটা যদি কেউ নিতে চায় নিতে পারবেন অনলি 12,000 টাকা হলে, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না। 12,000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা জোড়া পাখি, ময়না পাখি। তো যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 12,000 টাকা হলে। এখানে রয়েছে এক জোড়া ringneck টিয়া পাখি ব্রিডিং পেয়ার, দেখতেই পাচ্ছেন কত চমৎকার, দেখেন মাশাআল্লাহ। এই পাশেটা হচ্ছে ছেলে, যেটা গলায় রিং আছে এটা হচ্ছে ছেলে। তো এটা 100% ব্রিডিং পেয়ার। এই যে এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে পাখিটা। তো এটা 100% কেউ যদি ব্রিডিং পেয়ার নিতে চান এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, তারা এই জোড়াটা দেখতে পারেন। খুবই চমৎকার কিন্তু জোড়াটা মাশাআল্লাহ। সাইজ দেখেন কত সুন্দর, আর পাখির লেজটাও কিন্তু অনেক বড় সাইজের। দেখুন এটা হচ্ছে মেয়েটা, মেয়েটার সাইজটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি 5,000 টাকা হলে। কি চমৎকার এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছেন। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি 5,000 টাকা হলে। ওরা ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা টেয়ারা সব ধরনের খাবারই খায়। তো যারা এই পাখিটা নিয়ে ডিম বাচ্চা করাতে যাচ্ছেন তারা ডিম বাচ্চা করাতে পারবেন, এই সিজনে পাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 5,000 টাকা হলে, জোড়াটা 5,000 টাকা পড়বে। তো যারা দামাদামি করতে পারবেন না, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারেন। আর আদিত্য বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর ভালো পাখি পাবেন এটাই স্বাভাবিক। আদিত্য বার্ড হাউসে সবসময় ভালো পাখি কালেকশন করে থাকে। তো এখানে আরো একটি জোড়া টিয়া পাখি রয়েছে, এগুলো হচ্ছে 5 থেকে 6 মাসের। যারা কথা বলা শিখাতে চান তারা নিতে পারবেন অনলি 5 থেকে 6 মাসের। তো যারা কথা বলা শিখাতে চান আর সময় দিলে ইনশাল্লাহ ট্যাম হয়ে যাবে। তো যারা ট্যাম করানোর জন্য নিতে চান নিতে পারবেন অনলি এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4,000 টাকা, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না। 4,000 টাকা হলে নিতে পারবেন।
তো দেখুন কত চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ, লেজ টেজ দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আছে। যারা এই জোড়াটা নিয়ে কথা বলা শিখাতে চান এবং কি এই ট্যাম করাতে চান তারা নিতে পারেন এই জোড়াটা। তো বয়সও কম আছে, 5 থেকে 6 মাস বয়স। তো যারা নিয়ে কথা বলা এবং কি ট্যাম করাতে চান নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে অনলি 4000 টাকা। তো আজকের পাখি এই ছিল। তো আমরা ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে 300। ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি পাঠিয়ে দিই। আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে পাখিটা ডেলিভারি যাবে। তো আপনাকে সুপারভাইজার নাম্বার দিয়ে দেওয়া হবে এবং কি বাসের ছবি দিয়ে দেওয়া হবে, তো আপনার সুবিধার্থে। তো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনার কিন্তু পাখিটা রিসিভ করে নেবেন। আপনি যে কোনো জেলা থেকে আমাদের কাছে পাখি অর্ডার করতে পারেন। পাখি অর্ডারের জন্য নিচে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো অর্ডার করে নেবেন। তো অর্ডার করে নির্দ্বিধায় নিতে পারেন, কোনো টেনশন ছাড়া। আল্লাহর রহমতে আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনলে কোনো সময় টাকা মাইর যাওয়ার কোনো ইয়া নাই। তো রিস্ক ছাড়া পাখি কিনতে চাইলে আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনবেন ইনশাল্লাহ। তো আজকে এই ছিল পাখির ভিডিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।